সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এমটিএস মিডিয়া বাংলার নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে সিংগাপুরে সেফটি সুপারভাইজার পরীক্ষা কিভাবে দিতে হয়। যারা যারা সিংগাপুরে এখনও সেফটি সুপারভাইজার পরীক্ষা দেননি অথবা যারা ভাবছেন খুব শীঘ্রই সেফটি সুপারভাইজার পরীক্ষা দিবেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখলে পরে আমি বিশ্বাস করি পরবর্তীতে আর কোনো ভিডিও দেখতে হবে না, খুব সহজেই সেফটি সুপারভাইজার পরীক্ষা পাশ করতে পারবেন। কাজেই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন সিংগাপুরে সিএসইউসি পরীক্ষাটা আগের থেকে অনেক বেশি কঠিন হয়ে গেছে। তো সেক্ষেত্রে অনেকেই ভাবছেন বারবার সিএসইউসি পরীক্ষাটি না দিয়ে একবার সেফটি সুপারভাইজার পরীক্ষা দিয়ে ফেললে ভবিষ্যতে আর সিএসইউসি পরীক্ষা দিতে হবে না। তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি কথা বলবো সেফটি সুপারভাইজার পরীক্ষা দিতে হলে কী কী যোগ্যতা থাকতে হবে, সেফটি সুপারভাইজার দেওয়ার জন্য কত টাকা প্রয়োজন হতে পারে। আর এই ভিডিওর শেষের দিকে আমি সেফটি সুপারভাইজার সম্পর্কে যে কয়েকটা অ্যাসেসমেন্ট থাকে সেই অ্যাসেসমেন্টের সম্পর্কে একটা ধারণা দেব, যেটি দেখলে পরে পরবর্তীতে নিজেরাই সেই অ্যাসেসমেন্ট তৈরি করতে পারবেন। তো কাজেই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওর শুরুতে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে এই সেফটি সুপারভাইজার পরীক্ষাটি কেন দেওয়া প্রয়োজন। আপনারা অনেকেই জানেন সিংগাপুরে যে কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করতে হলে, সুপারভাইজার হিসেবে কাজ করতে হলে এই সেফটি সুপারভাইজার পরীক্ষাটি অবশ্যই লাগবে। এই সেফটি সুপারভাইজার পরীক্ষা ছাড়া কোনো প্রকার সুপারভাইজার হিসেবে কাজ করা যাবে না। যেমন লিফটিং সুপারভাইজার, ফর্মওয়ার্ক সুপারভাইজার, তারপর স্ক্যাফোল্ডিং সুপারভাইজার, যে কোনো ধরনের সুপারভাইজার হিসেবে কাজ করতে হলে তাকে সেফটি সুপারভাইজার পরীক্ষাটি পাশ করতেই হবে। এছাড়া কোনো সাইটে সুপারভাইজার অথবা ফোরম্যান হিসেবে সে কাজ করতে পারবে না। কাজে ভবিষ্যতে যারা সুপারভাইজার হিসেবে কাজ করতে ইচ্ছুক তাদেরকে এই পরীক্ষাটি দিতে হবে। এছাড়া কেউ যদি সেফটি সুপারভাইজার হিসেবে অথবা সেফটি কোঅর্ডিনেটর হিসেবে কাজ করতে চান তাদেরকে শুরুতে সেফটি সুপারভাইজার পরীক্ষাটি দিতে হবে। দ্বিতীয়ত সুপারভাইজার হিসেবে কাজ করতে হলে দিতে হবে। 3 নম্বর, যারা যারা ইঞ্জিনিয়ার আছে অথবা কনস্ট্রাকশন সাইটে যেমন ম্যানেজার অথবা ক্লার্ক এই জাতীয় যদি কেউ থাকে তাদেরকেও এই সেফটি সুপারভাইজার পরীক্ষাটি দিতে হবে। এই পরীক্ষাটি দেওয়ার জন্য মিনিমাম এসএসসি অথবা তার সমমান কোনো সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। তা না হলে সিংগাপুরে যে ডব্লিউপিএলএন কোর্সটি আছে তার স্কোর 4 হলেও সেই পরীক্ষাটি দিতে পারবে। ডব্লিউপিএলএন কি, আপনি যদি এই বিষয়টি না জেনে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ খুব শিগগিরই আমি ডব্লিউপিএলএন সম্পর্কে কয়েকটি ভিডিও আপলোড দিব। সেই ভিডিওগুলো দেখলে পরে আপনি কি ডব্লিউপিএলএন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং ডব্লিউপিএলএন এর স্কোর মিনিমাম 4, 5 অথবা 6 আপনি কিভাবে সহজেই পেতে পারেন সেই বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি সেখানে শেয়ার করব।
এবারে চলুন জেনে নেই কোন কোন সেন্টার থেকে এই পরীক্ষাটা দেওয়া যেতে পারে। সিংগাপুরে অনেক ভালো ভালো সেন্টার আছে, যেমন এনটিইউসি, আভান্তা গ্লোবাল, ইভারসেফ। এই সকল সেন্টারে যোগাযোগ করলে আপনি এখান থেকে পরীক্ষা দিতে পারেন, অথবা অগাস্ট ইন্টারন্যাশনাল ট্রেনিং সেন্টার আছে উডল্যান্ডে, সেখান থেকেও আপনারা পরীক্ষা দিতে পারবেন। সেফটি সুপারভাইজার পরীক্ষাটি প্রধানত দুইটি ভাষায় হয়ে থাকে। এর মধ্যে ইংরেজি এবং চাইনিজ, এই দুইটি ভাষা হচ্ছে প্রধান দুইটি ভাষা। এই পরীক্ষাটি মূলত 4 দিনের একটি কোর্স। এর মধ্যে প্রথম 3 দিন ক্লাস এবং চতুর্থ দিন পরীক্ষা। পরীক্ষাতে মোট 100টি এমসিকিউ থাকে, তার মধ্যে 65% পেতে হয়। 65% সঠিক হলে আপনি পাশ করতে পারবেন। কাজেই অনেক প্রিপারেশনের ব্যাপার আছে। এই পরীক্ষাটি দেওয়ার আগে ভালো করে প্রিপারেশন নেবেন, বিভিন্ন সেন্টার যাচাই করে তবে যে সেন্টারটি আপনার থাকার জায়গার কাছাকাছি সেই সেন্টার থেকে পরীক্ষা দেবেন। এটি সবচেয়ে ভালো বুদ্ধিমানের কাজ হবে। আপনি অনলাইনে যে ট্রেনিং সেন্টারগুলো আছে, অগাস্ট ইন্টারন্যাশনাল, ইভারসেফ, সবগুলো সেন্টারে ভালো করে যাচাই করে দেখবেন যে কোন সেন্টারে কত টাকা নিচ্ছে এবং তাদের যে যাতায়াতের ব্যবস্থা সহজে আপনি পৌঁছাতে পারবেন, সেই বিষয়টি খেয়াল করে আপনি সেখানে এনরোল করবেন। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অগাস্ট ইন্টার কিছু কম, হয়তো $20। তারা সাধারণত এই সেফটি সুপারভাইজারের জন্য চার্জ করে $272।
থাকে সাইটে একটা সেফটি সুপারভাইজার হিসেবে সাইটে যে safety ইন্সপেকশন করতে হয় তারই একটি নমুনা সেখানে।